মেগাস্টার Shakib Khanকে সবাই হঠাৎ করে ছোট করা শুরু করে দিল। আরে ভাই, ওটা Shakib Khan বলেই কালেকশনটা আসছে রে, যা হয়েছে সিনেমাটার সাথে Shakib Khan বলেই কালেকশনটা আসছে। তবে একটা কথা রিলিজের আগে থেকেই আমরা বলছিলাম যে মেগাস্টার Shakib Khanের সিনেমা যদি নাম্বার 2 পজিশনে চলে যায় তখন কিন্তু প্রচণ্ড প্রচণ্ড আক্ষেপের জায়গা হবে, একটা কষ্টের জায়গা হবে, এবং সেটাই হয়েছে। সেটার কারণ শুধুমাত্র পাইরেসি নয়, এটাই বারবার বলছি। সিনেমার ভিতরে ভাই গোজা তাপ্পি দিয়ে ইউনিভার্স তৈরি করা হয়েছে এবং মানে রিপিট ভ্যালুতে দর্শক দেখতে যাচ্ছে না সিনেমাটা। একজনের ক্যামিও ঢোকানো হয়েছে যেটা জোর বলপূর্বক, এবং তার ক্যামিও ঢোকাতেই গোটা সিনেমাটার মানে আর্কটাই নষ্ট হয়ে গেছে। এবারে এই কাণ্ড করাতে রীতিমতো অডিয়েন্স ক্ষুব্ধ, তো এই কারণগুলোও রয়েছে কিন্তু তার সঙ্গে। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khanের আপকামিং নয়, একদম বলা চলে একদম ইয়ের যাকে বলা যেতে পারে একদম টাটকা ছবি চলছে যেটা TAANDOB, সেটাই। দেখো উৎসব 20 লাখ টাকার মতন কালেকশন করেছে। উৎসব উঠছেই কিন্তু Shakib Khanের TAANDOB ছবিটা পাইরেসি হয়েছে বলে। আজকে উৎসব টুৎসব কেউ ধারে পাশেও টিকতে পারতো না যদি মেগাস্টারের ছবিটা পাইরেসি না হতো। সিনেমা খারাপ বানিয়ে নিক, যা খুশি করে নিক, কন্ট্রোভার্সি না করে সাকিবিয়ানদের না খেপিয়ে যদি পাইরেসি না হতো সিনেমাটা, এই সব কিছু যদি ঠিকঠাক থাকতো, TAANDOB যা সিনেমা হয়েছে, TAANDOB cinema হিসেবে কিন্তু ভালো হয়েছে, তো ওই ক্যামিওটা যদি না ঢুকতো আর পাইরেসি যদি না হতো, তাহলে এই দুটো জিনিসের জন্যে, দুটো জিনিস যদি বাদ হয়ে যেত TAANDOB থেকে, আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলছি TAANDOB উড়ে যেত, বক্স অফিসে আরও ব্লাস্ট হয়ে যেত, এবং এই সেকেন্ড পজিশনটা তো আসতোই না, একদম কনফার্মড। এই 13 লাখের জায়গায় তোমরা দেখতে পেতে প্রতিদিন 40 লাখ 50 লাখ এরকম করে আসতো। কী বিষয় হয়েছে এখানে বিএমআর আপডেট দিয়েছে, সেই আপডেটটা পড়ি। মুক্তির 19তম দিনে TAANDOB cinema show কমেছে, সেই সাথে কমেছে কালেকশনও। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet Movie Theatre, Momin, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex এবং গ্র্যান্ড রিভার ভিউ সিনেপ্লেক্স মিলিয়ে মোট শো চলেছে 50টি, কোনো শো হাউসফুল যায়নি। 19 দিন শেষে তাণ্ডবের মোট সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 9 কোটি 52 লক্ষ টাকা। তো এটা খুব বেশি হলে 10 কোটি, 10 কোটি তো চলেই যাবে, কিন্তু তারপরে কতটা কী হচ্ছে মানে উইকডেজের ওপরে ডিপেন্ড করছে। একটা ছবি পাইরেসি হয়ে গেছে, এটা মাথায় রেখো। দেখো TAANDOB কিন্তু কামিয়ে নিয়েছে, যা কামানোর কামিয়ে নিয়েছে, এবং TAANDOB কিন্তু প্রফিটের ছবি, কারণ বাজেটটাই কম ছিল তাণ্ডবের, তো এটা তো এখন ক্লিয়ার করে বোঝাই যাচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু কোনো মানে সলিউশন নয় যে বাজেট কম ছিল, এই ছিল ওই ছিল। কালকে তো Shakib Khanকে নিয়ে একটা বড় ছবি করতে হবে, তো আজকের দিনে দাঁড়িয়ে তুমি ভাবো না এটা কি খুব সম্মানের হচ্ছে যে একটা মানে পাইরেসি হয়ে যাওয়ার জন্য Shakib Khanের ছবি আর দেখছে না লোকে হলে গিয়ে। এবং শুধু তাই নয় বন্ধু, বারবার বলছি Shakib Khanের ছবি আরও বেশি করে লোকে দেখতো যদি না ওই যে বললাম আফরান নিশোর ক্যামিওটা থাকতো। কারণ এটা নিয়ে একটা বহুত নেগেটিভিটি হয়েছে শুরু থেকে, বহুত নেগেটিভিটি হয়েছে এই সিনেমাটাকে নিয়ে, শুরু থেকেই ছিল, তখন থেকেই মনে হচ্ছিলো যে কিছু একটা গন্ডগোল হয়ে যাবে, কিছু একটা গন্ডগোল হয়ে যাবে।
তখন থেকে সবাই কিন্তু বলছিল যে গন্ডগোল হয়ে যেতে পারে, কিন্তু একটা কিছু গন্ডগোল হয়ে যেতে পারে, কিন্তু সেটাই আজকে হলো। এবং তখন আমরা খুব কষ্ট পেয়ে বলেছিলাম যে এমন কিছু যেন না হয় যাতে Shakib Khan নাম্বার 2 পজিশনটায় চলে এলো, নাম্বার 1 Shakib Khan, এটাই আমরা সবসময় বলি, সেটাই যেন হয়। কিন্তু দেখো সেই কষ্টটাই আমাদেরকে পেতে হচ্ছে। শুধু সাকিবিয়ানদের জোর দেখিয়ে দিয়েছে সাকিবিয়ানরা, না ভাই দেখতে যাবো না, ব্যাপারটা এরকম, পাইরেসি মোবাইলে বসে দেখতে পাচ্ছি তো, ব্যাপারটা হচ্ছে এটা। কিন্তু এবার তুমি আমাকে বলো 40 CR plus collection total, all total মোটামুটি এখনও অবধি সিনেমাটার আরও বেশি হয়তো হবে। তো এতটা কালেকশন কি ন্যাচারালি বাংলা ছবি করতে পারে? পারে না তো। তো সেই সমস্ত মিলিয়ে কিন্তু আমি একটাই কথা বলবো যে বস কালেকশনটা তো ভালো এসছে, কিন্তু ওই যে বললাম মানে একটা কষ্ট থেকেই গেল যে Shakib Khan কেন 2 নম্বরে যাবে। কিন্তু আজকে উৎসবকে নিয়ে আমরা সেলিব্রেট করতে পারবো না, আর উৎসব টিকতেই পারতো না Shakib খানের সামনে, উঠেই এসছে শুধুমাত্র, হয়তো ভালো ছবি হয়েছে কিন্তু উঠেই এসছে শুধুমাত্র Shakib খানের ছবিটা পাইরেসি হয়ে গেছে বলে। Shakib খানের ছবিতে একজনের ক্যামিও রয়েছে যাদেরকে সাকিবিয়ানরা পছন্দ করে না, যাকে সাকিবিয়ানরা সোকল্ড পছন্দ করে না। তো এবার আমি বুঝতে পারছি যে বাংলাদেশের ম্যাক্সিমাম মেজরিটি হচ্ছে সাকিবিয়ান, তাদেরকে মাথায় রেখেই সিনেমা করো আমার মনে হয়, কারণ তাদেরকে বাইরে বেরিয়ে তুমি যদি শুধু আরবান অডিয়েন্সকে টার্গেট করতে চাও তাহলে রেজাল্টটা এরকম হবে, ঠিক আছে? আক্ষেপ হয়, কষ্ট হয়, হ্যাঁ হয়তো এটা তুফানেরও রেকর্ড ব্রেক করতে পারবে না, হ্যাঁ হয়তো এটা প্রিয়তমারও রেকর্ড, জানি না প্রিয়তমার বক্স অফিস কালেকশন কত ছিল, 40 CR তো ছিল, প্রিয়তমারটা হয়তো ব্রেক করে দেবে, বাট তুফানেরটা তো ব্রেক করতে পারবে না। ইন্ডাস্ট্রি হিট তো হলোই না এই সিনেমাটা, তুফানে অবধি ভাঙতে পারলো না তো ছেড়ে দাও, বরবাদ তো অনেক দূরের কথা। খারাপ লাগছে, যাই হোক কই না, পরবর্তীকালে তুফান 2 এসে আশা করি সব রেকর্ড ব্রেক করে দেবে, রায়হান রাফির জন্যে বলছি। আর Shakib খানের তো অনেকগুলো ছবি আছে আপকামিংয়ে, দেখা যাক কোন ছবিটা কখন আসে, যে ছবিটাই আসুক যখন সেগুলোই ফাটিয়ে ব্যবসা করবে, যদি না পাইরেসি হয়। পাইরেসিটা কিন্তু বড় করে একটা জায়গা, নাহলে কিন্তু আটকানো যাবে না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।